ভাইরা, কিন্তু এই প্রতিবাদ করব কাকে নিয়ে, এর মোকাবিলা করব কাকে নিয়ে? আমাদের মধ্যে হয়ে গেল বিভাজন সৃষ্টি, দলাদলি। সম্মানিত শিক্ষক ভাইরা, আমরাও চিন্তা করছি যে 18 সালের নীতিমালা এই সরকারের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে আন্দোলন চালাতে গিয়ে যদি পরবর্তীতে তফসিল ঘোষণার সময় এসে যায়, তাহলে আমাদের এই সিদ্ধান্তটাও প্রশমিত হবে। এক, দুই, যার ফলে আমরা এমপিও সিদ্ধান্ত এটাই মেনে নিয়ে আমরা অনুদানবিহীন যেহেতু মেজরিটি পাচ্ছেন শিক্ষক, পাশাপাশি শুরু থেকে বর্তমান পর্যন্ত অনুদানবিহীন শিক্ষকরা আপনাদের সাথে থাকিয়ে সময়, শ্রম, অর্থ এবং আন্দোলনে করেছেন, সেহেতু তাদেরকে একটা কিছু না করলে হয় না, করতে একটা হয়। বিধায় আমরা এই অনুদানবিহীনগুলোর দ্বিতীয় ধাপে আমরা এমপিওর আবেদনের জন্য আন্দোলন করেছিলাম, কিন্তু এই 1089 বা 1090, এখন 1090 না, 1519টি ইবতেদায়ী মাদ্রাসার প্রধান উপদেষ্টার কার্যালয়ের সিদ্ধান্ত আলোকে এমপিও দেওয়ার জন্য অলরেডি আমাদের মন্ত্রণালয় টিএমইর সম্মানিত সচিব মহোদয় সিদ্ধান্ত নিয়েছেন। এই জন্য ওনাকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ওনার অধীনস্থ দায়িত্বশীল যারা, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আগামী দিনে যেন তারা দ্রুত এই জেলা পর্যায়ে ডিসি এবং উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে এই প্রতিবেদনগুলো নিয়ে আসিয়ে তারা শর্ত সাপেক্ষে এমপিও দিতে পারেন, এই ব্যাপারে আমি আহ্বান জানাচ্ছি। আমরা অনুদানবিহীনদেরও এমপিওর বিজ্ঞপ্তির জন্য আন্দোলন করেছি, কিন্তু মিটিংয়ের মাধ্যমে জানতে পারলাম, যখন মন্ত্রণালয়ে আমরা বসলাম তখন সেখানে সিদ্ধান্ত আসলো অনুদানভুক্ত প্রতিষ্ঠানের এই এমপিও দেওয়ার ব্যাপারে সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত। কি কথা কি বুঝছেন কি? অনুদানভুক্ত ছাড়া অনুদানবিহীন একটি প্রতিষ্ঠানও এই এমপিও ভুক্তের আওতায় অন্তর্ভুক্ত হতে পারবে না। এটা কার সিদ্ধান্ত? এটা রাষ্ট্রের সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্ত। এখানে তাজুল শামসুল মোখলেসুরের কোনো সিদ্ধান্ত না। তাহলে করণীয়, এবং এও বললাম যে অনুদানভুক্ত 1519টি আর মেজরিটি প্রতিষ্ঠানই হল অনুদানবিহীন, তারাও এই অনুদানভুক্ত প্রতিষ্ঠান 40 বছর থেকে 41 বছর থেকে সাফার করতেছে, তাদেরও ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, না হবে, নাহলে এই প্রতিষ্ঠানগুলো বিনা বেতনে ধরে রাখা সম্ভব নয়। তখন আমাদের সচিব মহোদয়কে বোঝানোর পরে উনি ওনার পক্ষ থেকে, ওনার দায়িত্বের জায়গা থেকে সরকারকে বোঝাতে সক্ষম হয়েছেন। বিধায় সরকারের পক্ষ থেকে বলল আপাতত এমপিও দেওয়া সম্ভব নয়, তবে অনুদানের আওতায় আনা যেতে পারে। কি বলা গেছে? আমাকে গতকাল একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম যে অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিও হতে যাচ্ছে, এমপিও সিদ্ধান্ত হচ্ছে, এই অনুদানভুক্ত প্রতিষ্ঠানগুলো অনুদানের আওতায় আনার জন্য কাজী মোখলেসুর রহমান আবার অনুদানের নীতিমালা করার জন্য চেষ্টা চালাচ্ছে।
এই কথা কি শুনছেন? প্রাইমারি 1973 সালে 37,000 প্রাইমারি জাতীয়করণ হয়েছিল। আবার 91 সালের পরে, 90 সালের পরে তৎকালীন সময় বিএনপি এবং জামাত গঠিত সরকার যখন 91 সালে যখন আসে গঠন করে, 91 সালে আবার বেসরকারি প্রাইমারি স্থাপনের জন্য অর্ডার হয়। 94 সালে আসিয়ে বেসরকারি প্রাইমারি অনুদানের আওতায় আসে। তখন কি দুই প্রকার প্রতিষ্ঠান ছিল না? জাতীয়করণ প্রতিষ্ঠান 37,000 প্রাইমারি জাতীয়করণ আইন দিয়ে চলছে, আর 94-এর পরে প্রায় 24,000-এর অধিক বেসরকারি প্রাইমারি কি চলছে, অনুদানের আওতায় চলছে। পরে কিছু প্রতিষ্ঠান যোগ প্লাস যোগ করিয়ে 26,093 চলে, 26,193 চলছে। আর যাই হোক, তা দুই আইনে চলে নাই। পরবর্তীতে বেসরকারি প্রাইমারি সরকারি প্রাইমারি বৈষম্য নিরসনের জন্য একযোগে আন্দোলনের মাধ্যমে সরকার সিদ্ধান্ত নিচ্ছে জাতীয় করতে, এমনকি এক আইনে চলতেছে নাকি? তাহলে কি 73 সালের জাতীয়করণ কি পরবর্তী কি অনুদানের আইনে কি আসছে নাকি? আমরা মন্ত্রণালয়কে বুঝেছি বর্তমানে অনুদানমুক্তগুলো এমপিও নীতিমালায় পরিচালিত হবে, আর অন্য অনুদানবিহীন ইবতেদায়ী মাদ্রাসাগুলো অনুদানের আওতায় যেহেতু সরকার নিতে চাচ্ছে, এটা অনুদানের নীতিমালায় পরিচালিত হবে। পরবর্তীতে অনুদানবিহীন, অনুদানমুক্ত, অনুদানবিহীন অর্থাৎ এমপিও মুক্ত, এমপিও বিহীন সকল ইবতেদায়ী মাদ্রাসা আমরা যদি ঐক্য থাকি, পরবর্তীতে আপনার আমাদের সবারই ঐক্যবদ্ধতার মাধ্যমে আন্দোলন করি আমরা প্রাইমারি আর ইবতেদায়ী বৈষম্য নিরসন কল্পে জাতীয়করণ করে ছাড়ব ইনশাআল্লাহ। আমি যারা উপস্থিত আছেন এবং যারা এই মিটিং এর বাইরে আছেন, অফলাইন অনলাইনে যারা আছেন এবং ফেসবুকে যারা দেখতেছেন, আপনাদের উদাত্ত আহ্বান করব, আপনারা আসুন, আমরা এই অবহেলিত শিক্ষকদের দাবি আদায়ের স্বার্থে বিভিন্ন সমস্যার সমাধান করার লক্ষ্যে এবং প্রাইমারি ইবতেদায়ী যে বৈষম্য আছে, বৈষম্য নিরসন কল্পে আজ থেকে আগামী দিনের এই সমস্যার সমাধান হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত যে সকল নেতা নেতৃত্ব ভাইরা নেতৃত্ব দেওয়ার আশা করতেছেন বা ইচ্ছা প্রকাশ করতেছেন, নেতৃত্ব দেওয়ার চেষ্টায় আছেন, আসুন আপনারা আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই পরামর্শ মতামতের ভিত্তিতে সমন্বয় করে আমরা যেন এই 41 বছর থেকে বঞ্চিত অবহেলিত এই স্বতন্ত্র শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা অনুদানমুক্ত অনুদানবিহীন, এমপিও মুক্ত এমপিও বিহীন সকল ইবতেদায়ী মাদ্রাসা বেতন ভাতা সহ ভবন, বিল্ডিং, উপবৃত্তি, মিড ডে মিল সহ রাষ্ট্রের ঘোষিত অন্যান্য শিক্ষা ডিপার্টমেন্টের বা অন্যান্য শ্রেণীর শিক্ষকদের দাবি দেওয়া যাহা রাষ্ট্র থেকে সুযোগ সুবিধা পাবে, সমপর্যায় সমপরিমাণ অধিকার অংশীদারিত্ব হিসাবে আমাদেরও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ওই সমপর্যায়ে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দিতে হবে। না নইলে আপনাদের আমাদের ঐক্যবদ্ধতার ভিত্তিতে দুর্গ আন্দোলন গড়ে তোলা হবে এবং আন্দোলনের মাধ্যমে আগামী দিনে যে সরকারি নির্বাচন আসে কেন, তাদের সেই রাষ্ট্রের দায়িত্বের জায়গা থেকে তাদের মাধ্যমে আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি আর আপনাকে আলোচনা বক্তব্য করবো না। এখানে একটা বিষয় হচ্ছে আপনাদের তথ্যের অভাবে অলরেডি গতকাল মিনিস্ট্রির থেকে আবার রিমাইন্ডার চিঠি দেওয়া হয়েছে জেলা প্রশাসককে। গতকাল দেওয়া হয়েছে, আজকেও অনেক জেলায় পৌঁছবে। আবার মিনিস্ট্রি থেকে রিমাইন্ডার চিঠি দেওয়া হচ্ছে জেলা প্রশাসককে যে দ্রুত গতিতে জরুরি ভিত্তিক এই উপজেলা পর্যায়ে অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসার প্রতিবেদন ম্যাজিস্ট্রেটে পৌঁছে দেওয়ার জন্য। গতকাল পর্যন্ত আমার কাছে তথ্য এসেছে 6 থেকে 7টা ইবতেদায়ী মাদ্রাসার তথ্য এসেছে উন্নয়ন জেলা থেকে, আর অন্তত এখনো কোনো জেলা থেকে ম্যাজিস্ট্রেটে আসে নাই। এটা আবার রিমাইন্ডার চিঠি দিচ্ছে। আপনারা উপজেলা জেলা নেতৃবৃন্দ যারা আছেন, মূলত 18 সালের নীতিমালায় যে তথ্য দিতে বলছে, এখানে আপনারা শিক্ষক নিয়োগের নিয়ে যে প্রশ্ন করেন, আপনারা বলবেন 18 সালের নীতিমালার যেহেতু সরকার চাইছে আপনি প্রতিষ্ঠান এমপিওর জন্য তথ্য পাঠান। শিক্ষক 18 সালের আগেও নিয়োগপ্রাপ্ত আছে, 18 সালেও নিয়োগপ্রাপ্ত আছে, 18 সালের পরেও নিয়োগপ্রাপ্ত আছে। শিক্ষক এমপিওর সময় যারা যে নিয়ম, যে নীতিমালা, যে প্রজ্ঞাপন, যে পরিপত্রে যে সালে নিয়োগপ্রাপ্ত হন না কেন, 41 বছরের মধ্যেই সেই নীতিমালা নিয়ম অনুযায়ী আপনারা এমপিও ভুক্ত এবং এমপিও প্রাপ্ত হবেন। এই ব্যাপারে কোনো আপনারা মতানৈক্য করবেন না, এই ব্যাপারে কোনো বিভাজন সৃষ্টি করবেন না। আপনার এই বর্তমান যে প্রতিবেদন আসছে শুধু খালি প্রতিষ্ঠান এমপি হবে, প্রতিষ্ঠান এমপি হওয়ার পরে শিক্ষক এমপি হওয়ার সময় কারা কোন নীতিমালা নিয়োগ প্রাপ্ত, কারা কোন সালে নিয়োগপ্রাপ্ত, সরকারের বিধি নিয়ম অনুযায়ী যদি নিয়ম অনুযায়ী নিয়োগ বৈধতা পান, তাহলে সেই সময়ের নীতিমালার আলোকেই নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা আপনার এমপিওভুক্ত হবেন। এতে যদি কোনো শিক্ষক বঞ্চিত হন, আমরা সংগঠনের পক্ষ থেকে তাদেরকে সাথে নিয়ে আমরা সেটা মোকাবিলা করিয়ে সরকারি বিধি নিয়ম অনুযায়ী যদি নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন, আপনাদের নিয়োগের বৈধতা দিয়ে এমপিওভুক্ত করাবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমাদের নেতৃবৃন্দ যা সচেষ্ট আছি এবং আপনাদের সার্বিক সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আর অনুদান বিহীনদের জন্য।